গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির।
মর্নিং সবাইকে, আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক স্বাগত। আজকে হঠাৎ করে আমরা তিনজনে যাচ্ছি আমার বাপের বাড়ি, কেন সেটাও বলবো। দেখো কত মাছ ধরেছে, এখন বাপের বাড়ি চলে এসেছি। তো বাবা বারবার ফোন করে বলছিল অনেক মাছ পেয়েছি, মাছগুলো নিয়ে যা, তার সঙ্গে জামগুলো সব পেকে গেছে, মানে একটু বৃষ্টি পড়েছে ওতেই জাম সব পেকে গেছে, তো এরপর এলে কিন্তু আর জাম পাবি না, তো এর জন্য বারবার বলছিল। তাই আজকে Sunday ছিল, তো তিনজন মিলে চলে গেছি কোনো প্ল্যান ছাড়া। এখন 10টা বাজে, 10টার সময় এসছি। আর দেখো ট্যাংরা মাছ পেয়েছে পুকুরে, তো ঝাল হবে, অনেক দিন পর ট্যাংরা মাছটা খাবো। ওদিকে বললাম যে জাম পাড়া হবে, তাই জেঠু এখানে দেখো লঘা বাঁধছে, মানে বাতাতে, তো জামটা ঝরাতে সুবিধা হবে, তাই জেঠু এখানে ব্যবস্থা করছে। কারণ আমি এই 10টায় এসছি, আবার বিকেলবেলা চলে যাব জাম নিতে, আম নিতে, তারপর মাছ নিতে। তো আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি খুব একটা দূরত্ব নয় বলে এগুলো কিন্তু সম্ভব হয়। তো দেখো এখানে জামপাড়া হচ্ছে, তিরপল ধরে আছে জেঠুরা, বড় জেঠু, সেজো জেঠু, বাবা, ওদিকে তোমাদের দাদাভাই জাম পাড়ছে। আর দেখো কত জাম পেকে গেছে, মানে পুরো জামে ভর্তি হয়ে গেছে গাছটা, প্রচুর জাম। ওদিকে বলতাও বাসা করে ফেলেছে, জাম তো খেতে হবে ওদেরকেও। আর এখানে আমার ভাইপো ভাইজি সবাই ধরে আছে, তিরপল দিয়ে ধরে আছে, কারণ উপর থেকে জামগুলো পড়লে নোংরা লেগে যাবে, থেতলে যাবে, তাই তিরপল দেওয়া হয়েছে। তাহলে জামগুলো পড়লেও নোংরা লাগবে না, আবার থেতলেও যাবে না, জামগুলো ভালো থাকবে আর নিতেও সুবিধা হবে। তো দেখো এখানে এক বালতি ছড়ানো হয়ে গেছে। আর আমাদের জামগুলো জানো তো গোলাপ জাম, ভীষণ মিষ্টি খেতে, খুব ভালো খেতে, কষো ভাবটা নেই। তো দেখো, আর আমার ক্যামেরাম্যানকে বলো তো পুচকি, তো আমি একটা জাম খেয়ে নিলাম, ওদিকে ও একটা খেয়ে নিল, দেখো দেখাচ্ছে ভালো। শ্বশুর বাড়িতে মোটামুটি সব ফলের গাছ আছে, জাম গাছটাও ছিল, তবে এখন আর নেই, আর এতটা ভালো জাম ছিল না। এদিকে আমার ভাইপোর কাণ্ড দেখো।
বুড়ো দেখি মেলা শিখতে পূজা, বুড়ো দেখি মেলা শিখতেছে দে, এই গোড়ার একটু।
আমি এখন ওদিকে জাম ঝরিয়ে চলে এসেছি জেঠুদের বাড়িতে। এখানে তিরপল নিয়ে দাঁড়িয়ে আছি, মানে আমাদের জাম গাছটা হচ্ছে এমন পজিশনে, ওদিকে আমাদের বাড়ি, এদিকে জেঠুদের বাড়ি, দুই দিকেই জাম ধরে আছে। আর জেঠুদের এদিকে প্রচুর জাম পেকে আছে, তাই ওদিক থেকে বাবারা পারছে আর আমি এদিক থেকে তিরপল নিয়ে দাঁড়িয়ে আছি। তো এখানে পড়ছে প্রচুর জাম, ওদিকে জেঠুমার সঙ্গে গল্প করতে করতে জাম কুড়াচ্ছি, মানে আমি তো বিকেলবেলায় চলে যাব, তাই একটু জেঠুমার সঙ্গে গল্প করে নিচ্ছি, আর এখানে জামও খেয়ে নিচ্ছি। তো দেখতে দেখতে তো দুপুরবেলা হয়ে গেল জামপাড়া এসব করতে করতে। তো দুপুরের মেনুতে দেখিয়ে দিই কী ছিল, ভাত, আলু পটল ভাজা, কেঁদুরি ভাজা, মৌরলা মাছ ভাজা, আর এপাশে ছিল মাছের ডিমের বড়া, মানে অল্প একটু ডিম ছিল মাছে, সেটার বড়া বানানো হয়েছে, আর ছিল আলু পোস্ত। আর আমরা হচ্ছি বীরভূমবাসী, আলু পোস্ত আর মাছের টক কিন্তু আমাদের চাই, যাই রান্না হয়ে যাক না কেন। তবে আজকে ছিল ট্যাংরা মাছের ঝাল। বাপের বাড়ি আসা মানে মাছের বিভিন্ন রকম পদ, তোমরা তো জানোই, আগের ভিডিওতেও শেয়ার করেছি। তো তার সঙ্গে ছিল গাছের পাকা ফ্রেশ আম। আমি আম খেতে ভীষণ ভালোবাসি, সেটা ভাত মুড়ি যাই হোক না কেন। আমার মতো আম কে কে খেতে ভালোবাসো প্লিজ কমেন্টে জানিও কিন্তু। তো আজকের মিনি ব্লগটা আমি এখানেই শেষ করলাম, পরবর্তী নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাইকে টাটা।